বহুল আলোচিত এস আলম গ্রুপের কবজায় থাকায় ইউনিয়ন ব্যাংকের চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখার প্রায় শতভাগ ঋণই এখন খেলাপি। সংশ্লিষ্টরা বলছে, নানা কায়দা করে ব্যাংক থেকে নামে বেনামে ঋণের নামে বিরাট অঙ্কের টাকা সরিয়েছে এস আলম গ্রুপই। সহায়ক জামানত না থাকা এসব ঋণ আদায় নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা।
Bangladesh Bank এর তথ্য বলছে, ইউনিয়ন ব্যাংকের খাতুনগঞ্জ শাখা থেকে মোট ঋণ বিতরণ করা হয়েছে দু হাজার চারশো বায়ান্ন কোটি টাকা। এর মধ্যে দু হাজার চারশো সাঁইত্রিশ কোটি এখন খেলাপি, যা মোট ঋণের নিরানব্বই দশমিক তিন আট ভাগ। সংশ্লিষ্টরা বলছে, খেলাপি ঋণের প্রায় দু হাজার তিনশো ছয় কোটি টাকা সরিয়েছে এস আলম গ্রুপ। নামে বেনামে তেত্রিশটি প্রতিষ্ঠানের মাধ্যমে এসব ঋণ নেওয়া হয়। ব্যাংক সংশ্লিষ্টরা বলছে, এসব ঋণ গত সরকারের আমলে দেওয়া হয়েছিল প্রধান কার্যালয়ের নির্দেশনায়। সে সময় ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল এস আলম গ্রুপের কাছে। গত পাঁচ আগস্টের পর থেকে খোঁজ নেই ঋণ গ্রহীতাদের। খেলাপি আদায়ে এখন তাই কেন্দ্রীয় ব্যাংকের শরণাপন্ন হয়েছে ব্যাংক। সরাসরি মন্তব্য না করলেও টেলিফোনে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে কর্মকর্তারা।
কোয়ালিটি জাজমেন্ট তখন ফিওর বিবেচনা করা হয় না, রিপেমেন্ট শিডিউল বা প্রসপেক্ট এটা হবে কি হবে না এটার উপর ডিপেন্ড করে Bangladesh Bank কোয়ালিটি জাজমেন্টে ক্লাসিফাইড করে। ক্লাসিফাইড হওয়ার পরে তো এখন ওই লিগ্যাল অ্যাকশন ছাড়ার কোনো সুযোগ নেই, আমরা ধারাবাহিকভাবে লিগ্যাল অ্যাকশনে যাচ্ছি।
কোনো ধরনের সহায়ক জামানত ছাড়া দেয়া এসব ঋণ আদায় আদৌ সম্ভব হবে কিনা সেটি নিয়েও আছে ধোঁয়াশা।
এমনভাবে সে অপরাধগুলো করেছে যাতে কেউ কোনো ধরনের সেটাকে চিহ্ন রাখতে না পারে। সমস্ত ক্ষমতায় ছিল তারা, প্রশাসন ছিল তারা, ব্যাংকের সমস্ত কলকাঠামো তাদের হাতে ছিল। সুতরাং ব্যাংক থেকে তারা হাজার হাজার কোটি টাকা লুট করে নিলেও সেই তথ্য পাওয়ার কোনো সুযোগ ছিল না। ইভেন Bangladesh Bank পর্যন্ত তাদেরকে সহায়তা করেছে এই ধরনের টাকা আত্মসাতের জন্য।
আমাদের জীবনের প্রয়োজনে আমরা যদি কোথাও লোন চাই, আমাদের সেই লোনটি অনুমোদন হওয়ার জন্য অনেক সময় লাগে, অনেক কাগজপত্র দিতে হয়, অনেক ধর্ণা দিতে হয়, অনেক পিছনে পিছনে ঘুরতে হয়। আর ওনাদের কিন্তু শুধু হুকুম দিলেই হয়।
Bangladesh Bank এর তথ্য আরও বলছে, দু হাজার তেরো সালে লাইসেন্স পাওয়া এই ব্যাংকের বিতরণ করা মোট ঋণ সাতাশ হাজার সাতশো সাতষট্টি কোটি টাকা, যার প্রায় বাষট্টি শতাংশ এককভাবে নিয়েছে এস আলম গ্রুপ ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। Anupam Shil, Independent News, Chattogram.